אנחנו משנים את פני המשחק.
লেবাননে যুদ্ধবিরতি সম্মত হয়েছে ইসরায়েল। দেশটির সম্মতির পর লেবাননে যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। তবে এরপর পাল্টাপাল্টি হামলা চালিয়েছে উভয় পক্ষ। এতে হতাহতের ঘটনাও ঘটেছে। দোসরা নভেম্বর আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পরে লেবাননে পৃথক হামলায় এগারো জন নিহত হয়েছে। তাদের মধ্যে একজন দেশটির নিরাপত্তা বিভাগের কর্মরত রয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার ইসরায়েলি বিমান হামলায় লেবাননের দুজন নিহত হন। এর জবাবে ইসরায়েলের সামরিক অবস্থানে হামলা চালায় লেবানন। এরপর কয়েকটি বিমানে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে আরও অন্তত নয় জন নিহত হয়েছেন। হিজবুল্লাহ জানিয়েছে, তারা সোমবার যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর তা লঙ্ঘনের জবাবে বিতর্কিত এলাকা কাফার চৌবা পাহাড়ে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে আক্রমণ করেছে। এলাকাটিকে নিজেদের বলে দাবি করে আসছে লেবানন। এ হামলায় হিজবুল্লাহর পক্ষ থেকে প্রাথমিক প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করা হয়েছে। Desk report, Metro T V.